শুনো আমার সাইদ ভাই, বেঁচে আছি মরি নাই। শুনো আমার সাইদ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সম্প্রতি বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে middle east এ যে সৌদি, কাতার, ওমান, বাহরাইন এবং দুবাইয়ের মতো আরব দেশগুলোতে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, অধিকাংশ ভাইকে পুলিশে ধরে জেলে নিয়ে যায়, কিংবা এখানকার যে স্থানীয় লোকাল আরবিরা যারা আছে তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা যে সংবাদকর্মী যারা আছে, যারা সংবাদ প্রচার করেছে, তারা কি করেছে কি আমাদের একটা বদনাম রটিয়ে দিয়েছে কি আমরা এমন খারাপ কিংবা আমরা এখানে আর আন্দোলন সংগ্রাম করতেছি। কিন্তু তাদেরকে যখন আমরা বুঝিয়ে বলেছি যে ষাট দিন ধরে বাংলাদেশের নেট কিংবা ইন্টারনেট যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন, আমরা যোগাযোগ করতে পারি না কিংবা বলতে পারি না, তখন তারা আফসোস করে। তো আসলে কোনো দেশ বল, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, বিভিন্ন দেশের মানুষ কখনো চাইবে না বাংলাদেশের ভালো কিছু হোক। তো আপনারা যারা এই আন্দোলন সংগ্রাম করেছেন, অধিকাংশ মানুষ হচ্ছে তরুণ সমাজ, যারা যুব, ইয়ং যারা, অধিকাংশ তারা হয়তো এক বছর দুই বছর হলো middle east এর দেশে আসার পর তাদের অতি আবেগ আপ্লুত হয়ে তারা কি করছে, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। এখানে আপনারা জানেন, এখানে স্থানীয় যারা আরবি তারা কখনো এরকম আন্দোলন সংগ্রাম করেনি। তাহলে কোন সাহসে কিংবা আপনারা এত বড় একটা অপরাধ করলেন? কিন্তু এটার জন্য পুরো বাংলাদেশের যে প্রবাসী যারা আছে, বাংলাদেশ community যারা আছে, তারা এটার ভুক্তভোগী। অধিকাংশ আরবির কাছে কিংবা এদেশের আরবিদের কাছে আমরা আরও ছোট হয়েছি। কিন্তু এখন তাদের ভিতরে যদি দয়া মায়া হয় কিংবা তারা যদি প্রকৃত ক্ষেত্রে বুঝিয়ে দেয় দেশের সরকারের সমস্যার কারণে তারা এটা করেছে, অবশ্য তাদেরকে হয়তোবা মুক্ত করে দিবে, হয়তোবা যদি তাদের ভিতরে সেই দয়া মায়া না থাকে তাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দিবে। তো আমরা আসলে জাতি হিসেবে একটু রক্ত গরম কিংবা আমাদের অন্যায় অবিচার এগুলা সহ্য হয় না। আপনারা স্বাভাবিকভাবে এটা যে কোনো মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ষাট দিন হলো কোনো প্রকার যোগাযোগ নেই, নিজের পরিবার আত্মীয় স্বজন কোথায় আছে, নিজের দেশের মানুষ কোথায় আছে, দেশে কি হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে যে কোনো মানুষের কমন সেন্স কিংবা যে কোনো মানুষের স্বাভাবিক চিন্তা চেতনা থেকে ডিপ্রেশনও থাকতে পারে, কিংবা এই ধরনের ইয়েটা আন্দোলন ইয়ে করাটা কিংবা রাজপথে আসাটা এটা স্বাভাবিক। কিন্তু আপনারা এটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে রাজতন্ত্র, গণতান্ত্রিক দেশ নয়। তাদের তারা কখনো তাদের দেশের মানুষ এই ধরনের আন্দোলন সংগ্রাম করে না। তাহলে আপনারা অবশ্যই যেটা করেছেন চরম একটা অন্যায় করেছেন, আর কখনো এই ধরনের কর্মকাণ্ড কখনো করবেন না।
পুলিশ, র্যাব ও বিজিবি ছাত্রদের আন্দোলনের সন্ত্রাসীরা নির্বিচারভাবে চালাচ্ছে।
আর যারা মধ্যপ্রাচ্য দেশের যে দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করব, যারা যে সকল প্রবাসী ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে তাদেরকে অতি অবিলম্বে যাতে জামিন করে কিংবা তাদেরকে যাতে মুক্ত করে আনে, বা তাদের এই সিদ্ধান্ত ইয়ে থেকে যে কোনো আরব middle east এর যে গভর্নমেন্টের ইয়েতে যারা চাকরি করে কিংবা তাদেরকে বোঝানোর পরে তাদেরকে হয়তোবা যদি ইয়ে করা হয়, অবশ্যই দয়া মায়া ইয়ে করে তারা এই অ্যাকশনটা নিবে না, হয়তোবা যাদেরকে গ্রেপ্তার গ্রেপ্তার করেছে তাদেরকে মুক্তি দিবে।
গণহত্যায় ছাত্রছাত্রী সহ এ পর্যন্ত পাঁচশতর মতো মানুষ আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ। হতাহতের সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে বাংলাদেশে প্রায় গৃহযুদ্ধ পরিস্থিতি বিরাজমান। দেশের নিয়ন্ত্রণের মাধ্যমে মুক্ত প্রকাশের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এমন পরিস্থিতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই।
তো আপনারা আপনাদের মতামত জানাবেন।